গোস্ত ব্যবসায়ীর চেহারাটা হলো কালো কুশ্রী চেহারা। নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ আমারে জান্নাত দুনিয়ার মধ্যে জান্নাতের একজন বন্ধু দিয়েছে, তার চেহারাটা বড় কালো কুশ্রী। আল্লাহরে ডাক দেয়া কয়, মুসা, এ আল্লাহ, মনে হয় উনি আমার বন্ধু হবে না। কেন হবে না? বলে তার চেহারাটা এলো এত কালো কুশ্রী চেহারা, সে আমার বন্ধু হতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ মুসা, তুমি নাম জিজ্ঞাসা করো, ঠিকানা জিজ্ঞাসা করো। মুসা পয়গম্বর ওই যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আলী বিন মুআফেক। নামও ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, চেহারার সাথে তার কোনো মিল নাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা তরফ হইতে মানুষের উপর বাইতুল্লাহর দায়িত্ব রহিয়াছে। কার উপর? মানুষের উপর দায়িত্বর বাইতুল্লাহর দায়িত্ব রহিয়াছে। কে বলছেন? আল্লাহ তাআলা কোরআন দ্বারা প্রমাণ করেছেন, যাদের কাছে বাইতুল্লাহ যাওয়ার খরচ আছে তাদের জন্য আল্লাহ তাআলা বলেন, আমার তাদের দায়িত্ব হলো আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার জন্য। যেই ব্যক্তি তার সমর্থ আছে খরচ গ্রহণ করার, আসা যাওয়ার, যদি সেই ব্যক্তি খরচ গ্রহণ না না যায়, আল্লাহ নবী বলেন, ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, ওই বান্দা যদি ইহুদি হয়ে মারা যা, খ্রিস্টান হয়ে মারা যা, মুনাফেক হয়ে মারা যা, আল্লাহর নবী বলেন ওই উম্মতের আমি নবীজির কোনো দায়িত্ব নাই। আল্লাহ নবী বলেন, মান জার কবরি মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি বাইতুল্লাহ আল্লাহর ঘর তোয়াফ করলো, বাইতুল্লাহ তোয়াফ করার পর আমি নবীজির রওজা জিয়ারত করে নাই, আল্লাহ নবী বলেন ওই বান্দার হজ আল্লাহ দরবারে কবুল হবে না। যেই ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া নবীজিকে সশরীরে সালাম দিবে, আল্লাহর নবী বলেন ওই হাজিদের জন্য, ওই আমার উম্মতের জন্য আমি নবীজি কিয়ামতের ময়দানে শাফাআত করে করে আমি নবী জান্নাতে নিয়ে যাব।
এটা হলো হজের মৌসুম, যার কাছে বাইতুল্লাহ যাওয়ার খরচ আছে সেই ব্যক্তি যদি হজ না করে মারা যায়, নবীজি বলেন সে ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, মুনাফেক হয়ে মারা যাক, আমি নবীজির কোনো জিম্মাদারি ওই উম্মতের উপরে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হজে যাওয়ার সমর্থন দিয়েছেন, আমরা সকলেই যেন হজ করার তৌফিক দান করেন। যারা একবার গিয়েছেন আবার যেন যাইতে পারে, আল্লাহ সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। একজন আল্লাহর বান্দা, যুবক মানুষ, হজ্জে বাইতুল্লাহ যাওয়ার জন্য তার মনে বড় আশা, তার মনে বড় আশা, বাইতুল্লাহ আল্লাহর ঘর তোয়াফ করবে, নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া ওই ব্যক্তি নবীজিকে সালাম দিবে। তার একটা বৃদ্ধা মা ছিল, আর বাবা নাই, কোনো সন্তান নাই, আর কোনো ভাই নাই, বোন নাই। ওই যুবকের মার দায়িত্ব ওই যুবক পালন করতেছেন। এ নবীর উম্মতের দল, মা কি জিনিস, যে সন্তানের মা নাই সে জানে মার কত কষ্ট। আল্লাহ নবী বলেন, পৃথিবীর জমিনের মধ্যে সব চাইতে কর্মজীবী একজন মানুষ সে হলো আমার আপনার মা। যেই মার কোনো মজুরি নাই, যেই মার কোনো ওভার টাইম নাই, যেই মার কোনো দাবি নাই, যেই মার কোনো বেতন নাই, কোনো শর্ত নাই, স্বার্থ নাই, চাওয়া নাই, পাওয়া নাই, সেই বিনা স্বার্থে কাজ করে তিনি হলো আমার মা। ঠিক না? এই মার কোনো মজুরি নাই, ওভার টাইম নাই, বেতন নাই, দাবি নাই, চাওয়া নাই, পাওয়া নাই, শর্ত নাই, বিনা স্বার্থে কাজ করে একমাত্র আমার আপনার মা। ওই যুবক তার বাবা নাই, তার বোন নাই, আর কোনো ছেলে সন্তান নাই। যুবক মার খেদমত করতেছে। হজের মৌসুম আসলে মার কাছে অনুমতি চায়, এ মা আমাকেই তুমি একটু অনুমতি দাও, আমার মনে বড় আশা রে মা, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করব। মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুমি বাইতুল্লাহ যাইবা, আমার দারবার গ্রহণ করার তোমার একটা বড় ভাই নাই, আমার স্বামী তোমার বাবা নাই, আর কেউ নাই। বহু বছরের পর বছর সন্তান হজ করবে, মা সন্তানকে বাধা দেয়, বলে সন্তান আমি বৃদ্ধা, আমার খেদমত তুমি করো। মা ডাক দিয়া বলে, সন্তান আমি বুড়া হয়ে গেছি, কোন দিন জানি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। এমন করতে করতে বহু বছরের পর বছর চলে গেল। সন্তানের মনে আশার তামান্নার বাসনা, আমি কবে বাইতুল্লাহ আল্লাহর ঘর তোয়াফ করব। শেষবারের মতো মার কাছে অনুমতি চাই, এ মা তুমি আমাকে এবার অনুমতি দাও, আমি বাইতুল্লাহ চলে যাব। মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুমি বাইতুল্লাহ যাইবা, হঠাৎ যদি আমি মরে যাই। এই কথা শোনার পরে সন্তান হজে যাওয়া বন্ধ করে দিল। পরের বছর যখন আবার হজের মৌসুম চলে আসলো, সন্তান আবার মার কাছ থেকে অনুমতি চায়, এ মা তুমি আমাকে এবার অনুমতি দাও, যদি অনুমতি না দেও রে মা, এবার আমি আর তোমার কোনো কথা মানব না, আর শুনবো না, এবার আমি আমার মনের বাসনা আর তামান্না আমি পূরণ করব। মা অনুমতি দেয় নাই। সন্তান হজের উদ্দেশ্যে আল্লাহর সাথে দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য রওনা করল। মা অনুমতি দেয় নাই, সন্তান মার অবাধ্য হয়ে চলে গেল। মা দুহাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার স্বামী মরার পর থেকে আমার দারবার পাই দায়িত্ব আমার বড় সন্তান গ্রহণ করল, হজে যাবে, বারবার আমার কাছে অনুমতি চাই, আমি অনুমতি দেই নাই। এবার আমার মনে কষ্ট দিয়ে আমার সন্তান তোমার ঘর বাইতুল্লাহ তোয়াফ করার জন্য চলে গেল। ও আল্লাহ, আমার এই সন্তানের প্রতি আমার আমি মা বদদোয়া করে দিলাম, তোমার রহমত বিন্দু পরিমাণ সন্তানের উপর নাজিল করিও না। মা বদদোয়া দিয়ে দিছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা মুসা নবীর উপর একটা কিতাব নাজিল করেছেন। মুসা নবী আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ শুনলাম পৃথিবীর জমিনের মধ্যে যত আনেওয়ালা নবী দুনিয়ার জমিনের মধ্যে নবুয়াতের দায়িত্ব দিয়া তুমি নবী দুনিয়ার মধ্যে পাঠাইলা, সমস্ত নবীদের একজন একজন করে বন্ধু হবে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে। মুসা নবী আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ প্রত্যেকটা নবীর সাথে এক একজন বন্ধু হবে। আল্লাহ আমি জানতে চাই দুনিয়ার মধ্যে আমার বন্ধু কে হবে, তুমি আমাকে দুনিয়ার মধ্যে জানায়া দাও। আমার আল্লাহ কয় রে মুসা, তুমি জানতে চাও? মুসা নবী কয়, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে দেখতে চাই আমার বন্ধু কে হয়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, দামেস্ক শহরের মধ্যে আলী বিন মুআফেক নামের একজন যুবক, গুস্ত ব্যবসায়ী, আমরা দুনিয়ার লাইনে বলি কসাই, আল্লাহ জানা দিল তিনি হলেন গুস্ত ব্যবসায়ী, গুস্ত ব্যবসা করে দামেস্ক শহরের মধ্যে। ওই শহরে তুমি যাও, ওই গুস্ত বিক্রা বিক্রিওয়ালা জান্নাতের ভিতরে তোমার বন্ধু হবে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে জানায়া দিলাম। মুসা নবীর মনের মধ্যে কত আনন্দ। দামেস্ক শহর বহু দূর, মুসা নবী আনন্দ নিয়া রাস্তা দিয়া রওনা করলেন। বহু কষ্ট করে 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 মুসা নবী দামেস্ক শহরের মধ্যে গেলেন। যাওয়ার পর এই দামেস্ক শহরের মধ্যে একজন ব্যবসায়ী ছিল, গোস্ত ব্যবসায়ী, তার নাম হলো আলী বিন মুআফেক। মুসা নবী ওই ব্যক্তির কাছে যাওয়ার পর তাকায়া দেখে আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে আমার সাথে জান্নাতের বন্ধু হবে এমন একজন ব্যক্তির প্রমাণ ধরায়া দিলেন। মুসা নবী যখন গেলেন, যাওয়ার পর তাকায়া দেখে ওই গোস্ত ব্যবসায়ীর চেহারাটা হলো কালো কুশ্রী চেহারা। মুসা নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ আমারে জান্নাত দুনিয়ার মধ্যে জান্নাতের একজন বন্ধু দিয়েছে, তার চেহারাটা বড় কালো কুশ্রী। আল্লাহরে ডাক দেয়া কয়, মুসা, এ আল্লাহ, মনে হয় উনি আমার বন্ধু হবে না। কেন হবে না? বলে তার চেহারাটা এলো এত কালো কুশ্রী চেহারা, সে আমার বন্ধু হতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ মুসা, তুমি নাম জিজ্ঞাসা করো, ঠিকানা জিজ্ঞাসা করো। মুসা পয়গম্বর ওই যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আলী বিন মুআফেক। নামও ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, চেহারার সাথে তার কোনো মিল নাই। এবার মুসা পয়গম্বর গুস্ত ব্যবসায়ী আলী বিন মুআফেক গুস্ত বিক্রি করে কিছু গুস্ত ব্যাগের মধ্যে ভরে বাড়িতে রওনা করলো। মুসা নবীও ওই যুবকের সাথে সাথে বাড়ির দিকে রওনা করলো। ওই কসাই গুস্ত ব্যবসায়ী ওই গুস্তগুলি এনে নিজের হাতে রুটি বানাইয়া গুস্তগুলো পাকাইয়া মাকে নিজের হাতে গোসল করাইয়া হাত দিয়া গুস্ত আর রুটি মায়ের মুখের মধ্যে তুলে তুলে খাওয়াইতেছে। মুসা নবী তাকায়া তাকায়া দেখতেছে। খাওয়া দাওয়ার পর মা দুটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার এই সন্তানের দ্বারা আমি মা বিন্দু পরিমাণ কষ্ট পাই নাই, আমার এই সন্তান আমি মার দার দায়িত্ব সম্পূর্ণরূপে আদায় করেছে। আল্লাহ এই জামানার মধ্যে একজন পয়গম্বর নবুয়ত দিয়া তুমি দুনিয়ার মধ্যে পাঠাইলা, ও আল্লাহ আমার এই সন্তানকে তুমি এই জামানার নবীর বন্ধু বানাইয়া জান্নাতের মেহমান বানায়া দিবা। মুসা নবী ওই আলী বিন মুআফেকে ডাক দেয়া বলে, যুবক, তোমার মাকে তুমি গোস্ত পাক করাইয়া রুটি বানাইয়া যখন তোমার মাকে তুমি খাওয়াইলা, তোমার মা মনে মনে কি দোয়া করলো? আলী বিন মুআফেক ডাক দেয়া বলে, মুসা নবীরে কিন্তু উনি চিনে না, ওই কসাই মুসা নবীরে চিনে না, উনার মাও চিনে না। দোয়া করতেছে যে মুসা নবীর সাথে আল্লাহ তুমি আমার ছেলেকে বন্ধু বানায়া জান্নাতের মেহমান বানায়া দিবা। কিন্তু মুসা নবী যে তার পিছনে পিছনে বাড়িতে গেল, সব কিছু দেখতেছে, মুসা নবী পরিচয় দেয় না যে আমি আল্লাহর পয়গম্বর মুসা নবী। এবার আলী বিন মুআফেক মুসা নবী ডাক দেয়া কয়, যুবক, তোমার মা কি দোয়া করলো? বলে, যুবক, আল্লাহর বান্দা, প্রতিদিন আমার মারকে আমি এইভাবে সেবা যত্ন করে করে যাই, মা প্রতিদিন হাত উঠায়া উঠায়া আমি সন্তানের জন্য দোয়া করে এই জামানার মুসা নবীর বন্ধু যেন আল্লাহ আমারে বানায়া দেয়। মার দোয়া আল্লাহ কবুল করেছেন। মুসা নবী পরিচয় দিয়ে দিলেন, এ যুবক, তুমি আমাকে চিনোনি? বলে, না, আমি আপনাকে চিনি না। বলে, তোমার মা যেই নবীর জন্য দোয়া করেছে সেই নবী হলাম আমি মুসা পয়গম্বর। এই জন্য মায়ের দোয়া, আমার আল্লাহ মা দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করতে দেরি করে নাই।
কোন সন্তান যদি মার মনে বিন্দু পরিমাণ ব্যথার কষ্ট আর আঘাত দিয়া একটা রাত মাত্র অতিবাহিত করে, আমার আল্লাহ জানায়া দেয়, ওই সন্তানের জন্য আমি আল্লাহ একটা জাহান্নাম বরাদ্দ করে দিলাম। আর যদি কোনো সন্তান মায়ের মনে শান্তি দিয়া একটা মাত্র রাত যদি কোনো সন্তান অতিবাহিত করে, আমার আল্লাহ জানায়া দেয়, ওই সন্তানের জন্য আমি আল্লাহ একটা জান্নাত বরাদ্দ করে দিলাম। নইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, নইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। ওই যুবক মা যুবককে অনুমতি দেয় নাই, বাইতুল্লাহর দিকে রওনা করলো যুবক হজ করার জন্য। মা অনুমতি দেয় নাই, মা যুবকের জন্য বদদোয়া করলো, আল্লাহ কবুল করেছেন। ওই যুবক রাস্তা দিয়া যাইতে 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 বহু দূর পর্যন্ত চলে গেল। বহু দূর পথ যাওয়ার পরে সন্ধ্যা ঘনিয়ে আসলো। যুবক এবার থাকবে কোথায়? বাসস্থানের কোনো জায়গা নাই। ওই যুবক সে মাথার মধ্যে চিন্তা করে একটা জায়গা থাকার একটা স্থান বেছে নিল, মসজিদ। ওই যুবক মাগরিবের নামাজ পড়লো, এশার নামাজ পড়লো। ইমাম সাহেবকে বলল, হুজুর আমি বাইতুল্লাহ যাব, রাস্তার মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসলো, আমি এখন কি করব? আজকের রাতটা আমি মসজিদের ভিতরে কাটাইয়া ফজরের নামাজের পরে আবার হজের উদ্দেশ্য আমি রওনা হয়ে যাব। দেখেন মা বাবার অবাধ্য সন্তানের বিচার আল্লাহ দুনিয়ার মধ্যে কেমন করে করে দেয়। এই জন্য নবীজি বলেন, মার মনে কষ্ট দিয়া তুমি যদি চোদ্দ বার বাইতুল্লাহ ধাক্কা লাগাও, মার মনে ব্যথা দিয়া কষ্ট দিয়া তুমি সন্তান যদি মসজিদের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ে পড়ে কপালের মধ্যে দাগ ফেলাইয়া দাও, হাঁটুর মধ্যে দাগ ফেলাইয়া দাও, মার মনে কষ্ট দিয়া সন্তান তুমি যদি তাবলিগের জামাতের গাটি পিছনে নিয়া চল্লিশ বছর পর্যন্ত যদি তুমি তাবলিগ জামাতের মধ্যে দৌড়াও, আল্লাহর নবী বলেন, মার মনে বিন্দু পরিমাণ কষ্ট দেওয়ার কারণে তোমার একটা আমল আল্লাহ দরবারে কবুল হবে না।
মার অবাধ্য সন্তানের বিচার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে কেমন করে দেখা দেয় রে নবীর উম্মতের দল। আল্লাহ কুরআন দ্বারা বুঝাইয়া দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল ইনদাকা আহাদা আশারা ইনদাকাল কিবার আহাদা আশারা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার। কোন সন্তান যদি মার মনে অন্তরে বিন্দু পরিমাণ কষ্ট দিয়া যত আমল আর ইবাদত বন্দিগি করুক না কেন, আমার আল্লাহর দরবারে বিন্দু পরিমাণ আমল ইবাদত কবুল হবে না। আজকে দুনিয়ার জমিনের মধ্যে যেই সন্তানের মা নাই, এই সন্তান যদি মার নামে বাবার নামে মসজিদ মাদ্রাসার মধ্যে দান করে, আল্লাহর নবী বলেন স্বপ্নের মাধ্যমে ওই সন্তানের দিদার আমি নবীজি দেখায়া দিব। ওই সন্তান রাতের বেলা মসজিদের মধ্যে অবস্থান করলো, গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বে। তাহাজ্জুদের নামাজ পড়ে পড়তেছে, এমন সময় পাশের বাড়িতে চুরি হলো। ডাকাত মসজিদের ভিতরে চুরের মালগুলি ওই নামাজি ব্যক্তির কাছে রেখে ওয়াল টপকায়া চোর পালায়া গেল। মানুষ দেখলো ডাকাত চোর মসজিদের ভিতরে ঢুকলো, আসল চোর চুরির মাল রেখে চলে গেল, কিন্তু ওই মার অবাধ্য সন্তান, যেই সন্তান হজ্জে বাইতুল্লাহ যাবে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, ওই ওই হজুলা ব্যক্তির কাছে চুরের মাল চুরি রেখে চোর পালায়া গেল। এলাকার মানুষ তারা দৌড়ায়া লাঠি হাতে নিয়ে যখন আসলো, এসে দেখে ওই চুর চুরি করে চুরের মাল নিয়ে মসজিদের মধ্যে নামাজ পড়তেছে। আসলে কিন্তু সে চুর না, কিন্তু মার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা তার প্রতি কেমন বিচার, কেমন লানত দিতেছেন। তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইলেন, চুর চুরির মাল ওই নামাজিওয়ালা ব্যক্তির কাছে রেখে চুর পালায়া গেল। মানুষ যখন আশপাশ দিয়া মসজিদ ঘেরাও, চুর তো মসজিদের ভিতরে ঢুকছে, ঠিকই দেখে চুরের মাল আছে এনে। এসে নামাজ শেষ হলো, শেষ হওয়ার পর ইচ্ছা রকম দুলাই বলে মার অবাধ্য সন্তানের বিচার আল্লাহ দুনিয়ার জমিনে কেমন করে করেন। নামাজের পরে ওই চুরকে এলাকার মানুষ উত্তম মাধ্যম দিয়া কাজীর দরবারে নিয়ে গেল বিচার করার জন্য। এ কাজী সাহেব, এই চোর চুরি করে চোরার মাল মসজিদের ভিতরে নিয়া ইমানওয়ালা ব্যক্তির পোশাক পরিধান করে চুরি করে চোরের মাল মসজিদের ভিতরে নিয়ে নামাজ পড়তেছে, কি বিচার আপনি করেন? কাজী সাহেব যখন বিচারের রায় দিয়ে দিল, বলে কি রায়? বলে ধার্মিক পোশাক পরিধান করে ওই চোর চুরি করেছে, তার দুইটা পা কেটে দাও, আর চুরি করার অপরাধে তার দুইটা হাতের কবজি কেটে দাও, আর চুরের মাল মসজিদের ভিতরে নিয়ে যে নামাজ পড়লো তার দুইটা চোখ উঠায়া দাও। কাজীর বিচারের রায় হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার দুটা পা কেটে দিল, হাতের কবজি কেটে দিল, চোখটি উঠায়া ফেলল, আর জুতার মালা গলার মধ্যে লাগায়া গাড়ির মধ্যে উঠায়া এলাকার মধ্যে ঘুরাইতেছে আর বলতেছে, এই এলাকার মানুষ তোমরা কেউ চুরি আর ডাকাতি করবি না, যদি চুরি আর ডাকাতি করো তাহলে তোমরা দেখে নাও চোরের আর ডাকাতের বিচার কেমন করে হয়। ওই যুবক জবানটা খুলে ডাক দিয়া বলে, এ কাজীর উজির আর নাজিররা, তোমরা মিথ্যা কথা বলতেছ। কি মিথ্যা কথা? বলে এইভাবে বলবা না, কিভাবে বলবা? বলো মা বাবার অবাধ্য হওয়ার কারণে যেই সন্তান মা বাবার কথা শুনে নাই, মা বাবার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সন্তানকে এমন করে বিচার করে এই কথা বলে এলান করো। সবাই আশ্চর্য হয়ে গেল, কি হলো? এই যুবক, মুখটা খুলে ভালো করে তুমি বলো কি বলতেছ? আমরা বলতেছি চোরের অপরাধের কারণে এমন ওই বিচার হয়, আর ওই যুবক বলতেছে এটা মিথ্যা কথা, এই কথা বলবি না, তোমরা বলো মা বাবার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ দুনিয়ার মধ্যে এমন করে বিচার করে নেয়। সবাই থেমে গেল। থেমে যাওয়ার পর ওই যুবককে বলে, যুবক তোমার জবানটা খুলে ভালো করে তুমি কথাগুলি বলো, কি বলতে চাও তুমি ভালো করে বলো। সবাই আশ্চর্য হয়ে গেল। আবার কাজীর দরবারে নিয়ে গেল। ও কাজী সাহেব, আপনি বিচারের রায় দিয়েছেন, ধার্মিক পোশাক পরে যেই চোর চুরি করেছে তার দুটা পা কেটে দিলাম, আর চুরির অপরাধে তার হাতের কবজি কেটে দিলাম, চুরের মাল চুরি করে নিয়ে মসজিদে নামাজ পড়লো, এই জন্য তার দুটা চোখ উঠাইয়া দিলাম। বলে দিলেন এলাকার মধ্যে এলান করে দেওয়ার জন্য এলান করতেছি। এমন সময় ওই চোর ডাক দিয়া বলতেছে, এলান মিথ্যা বলবি না, বলো, মা বাবার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সন্তানের বিচার এমন করেই করে। কাজী সাহেবের দরবারে যখন ওই চোরকে নিয়ে গেল, যাওয়ার পর বলতেছে, তুমি বলো কি বলতে চাও? বলে, কাজী সাহেব, আপনি যে বিচারের রায় দিয়েছেন, আমি কিন্তু চোর না, আমি কিন্তু ডাকাত না, আমার বাবা নাই, আমার বোন নাই, আমার বড় ভাই নাই, আমার মনের আশার তামান্না প্রতি বছর হজের মৌসুম চলে আসলে আমি মার কাছ থেকে অনুমতি চাই, মা আমাকে অনুমতি দেয় না। এই বছর আমি মার অনুমতি না নিয়া আমি হজের উদ্দেশ্যে রওনা হলাম। রাতের বেলা মসজিদের ভিতরে রাত কাটাইলাম, তাহাজ্জুদের সময় আমি ওযু করে নামাজ পড়লাম। এক চোর অপর বাড়িতে চুরি করে চুরির মাল আমার সামনে রেখে চোর পালায়া গেল। আপনি বিচার করলেন, বলো তুমি আগে কেন এই কথা বলো নাই? সবাই আফসুস করতেছে, সবাই আফসুস করতেছে, তুমি এই কথা আগে কেন বলো নাই, তুমি চুরি করো নাই। ওই চোরাই ডাক দিয়ে কয়, ওরেও গাজী, আমার বিচার মার অবাধ্য হওয়ার কারণে আমার আল্লাহ আমাকে এইভাবেই দুনিয়া থেকে বিদায় বিচার করে নিল। এই জন্য অনুরোধ করে বলি রে যুবক, এ বাবা, তোমাদের পায়ে ধরে হাতে ধরে বলি, যার মা দুনিয়ার জমিনের মধ্যে এখনো বেঁচে আছে, তোমার কপালটা কত, ভাগ্যটা কত ভালো। তুমি যদি মায়ের নজরে, মায়ের চেহারার নজরের দিকে যদি কোনো সন্তান এক একটা বার যদি মায়ের চেহারার দিকে সন্তান তাকায়, আল্লাহর নবী বলেন, ওই সন্তানের আমল নামার মধ্যে আমার আল্লাহ একটা কবুলিয়াতি হজের সমান সওয়াব দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যার মা দুনিয়ার জমিনের মধ্যে আছে, মা বাবার খেদমত করার তৌফিক দান করুক।